গৌতম বুদ্ধ, যাকে বুদ্ধত্ব লাভের আগে পর্যন্ত সিদ্ধার্থ নামেই ডাকা হতো, তিনি ছিলেন শাক্যবংশের রাজা শুদ্ধোধনের ছেলে। বুদ্ধ পূর্ণিমা গৌতম বুদ্ধের জন্মদিন, একথা সকলেরই জানা, কিন্তু সম্ভবত অনেকের যা জানা নেই তা হলো সিদ্ধার্থ পত্নী যশোধরার জন্ম বুদ্ধ পূর্ণিমাতেই হয়েছিল। যশোধরা এবং সিদ্ধার্থ ছিলেন সমবয়সী, দুজনের জন্ম একই দিনে হয়েছিল। শুদ্ধোধনের বোন প্রমিতার বিয়ে হয়েছিল কলীয় বংশের রাজা সুপ্রবুদ্ধের সাথে। এই সুপ্রবুদ্ধ আর প্রমিতার মেয়েই হলেন যশোধরা। খ্রিস্টপূর্ব পাঁচশো তেষট্টি সালের এক বিশেষ দিন শুদ্ধোধন এবং সুপ্রবুদ্ধ উভয়েরই ঘর আলোকিত করে জন্ম নিলেন দুজন মহাত্মা। সেদিন শাক্য কলীয় দুই রাজ্যেই আনন্দ ছিল কানায় কানায় পূর্ণ। শুদ্ধোধনের ঘরে যে দেবতা আর সুপ্রবুদ্ধের ঘরে যে স্বয়ং দেবীরই জন্ম হয়েছে, একই দিনে জন্মগ্রহণ করা সেই দুজন মহাত্মার আত্মিক বন্ধন সেদিনই তৈরি হয়ে গিয়েছিল। যশোধরার তিনটি অপর নামও মেলে: বিম্বা সুন্দরী, চন্দ্রমার বিম্বের ন্যায় সুন্দর হওয়ার কারণে, রাহুল মাতা, রাহুলের মাতা হওয়ার ফলে, ভদ্রা কাত্যায়নী, ভদ্র এবং কাত্যায়ন গোত্রের উপস্থিতির ফলে। প্রবজ্জার পরে অধিকাংশ ব্যক্তি তাকে ভদ্রা কাত্যায়নী বলে সম্বোধন করতেন। যাই হোক, তার চরিত্রের বিশেষ গুণ ছিল যে তিনি সেই যুগে নারী হওয়া সত্ত্বেও কখনোই সিদ্ধার্থকে এমনি এমনি যেতে দেননি, আবার জোর করে আটকাননি। কথিত আছে, রাজা সুপ্রবুদ্ধ কখনোই তার কন্যার বিবাহ সিদ্ধার্থের সঙ্গে হোক তা চাননি না। তিনি কখনো সিদ্ধার্থকে যশোধরা ত্যাগ করার বিষয় ক্ষমা করতে পেরেছিলেন। জানা যায়, গৌতমের বুদ্ধত্ব প্রাপ্তির পরে তিনি সুরাপান করে তার সঙ্গে লড়াই অবধি করতে যান। যশোধরা এবং সিদ্ধার্থর কিন্তু প্রেম বিবাহ হয়েছিল। দুজনের বয়স যখন ষোলো, তখন দুই পরিবারের পক্ষ হতে বিবাহের সম্মতি প্রদান করা হয়। তখনকার যুগে এই সমবয়সী বিবাহ কিন্তু বিরল। যাই হোক, সিদ্ধার্থ কিন্তু যশোধরার প্রতি অনুরক্তই ছিল। তাদের মধ্যে বিবাদ বা পরিবাদের কথা কিন্তু শোনা যায় না। যশোধরা কখনো সিদ্ধার্থর সঙ্গে পরিবাদ করেছিলেন এমনটাও শোনা যায়নি। কিন্তু কবির কল্পনায় কবিতা মধ্যে বিবাদ পরিবাদ ভরপুর, দুজনের মধ্যে নিরন্তর অনৈক্য, অশান্তি। সত্য মিথ্যা এক্ষেত্রে আমরা কেউই জানি না।
খ্রিস্টপূর্ব পাঁচশো চৌত্রিশ সাল। গভীর ঘুমে আচ্ছন্ন এক পরমা সুন্দরী নিষ্পাপ নারী এবং বাহুবন্ধনীতে তার একদিন বয়সের শিশু। বহুদিন এত আরামের ঘুম হয় না তার, আজ যে তার পরম সুখের দিন। সদ্য জন্ম নেওয়া ছেলেকে দুই হাতে জড়িয়ে স্বামীর কাঁধে মাথা রেখেছেন তিনি। আজ যেন পূর্ণ হলো তার সমস্ত সত্তা। স্বামীও পরম ভালোবাসায় আগলে রাখলেন স্ত্রী ও ছেলেকে। এত সুখ তিনি যেন এর আগে কখনোই অনুভব করেননি। হঠাৎ কি যেন হলো তার স্বামীর। তাকে আলতো হাতে সরিয়ে উঠে দাঁড়ালেন তিনি। এগিয়ে গেলেন এক উজ্জ্বল দ্যুতির দিকে। একবারও পেছন ফিরে স্ত্রীর দিকে তাকালেন না তিনি। আস্তে আস্তে সেই আলোর মধ্যে মিলিয়ে গেল তার স্বামীর দেহাবয়ব। কিছু ভাবতে পারছেন না কান্না করতে থাকা শিশু সন্তান কোলে নিয়ে বসে থাকা নারীটি। তার সুখের সমস্ত অনুভূতি পাল্টে গেল এক অন্যরকম অনুভূতিতে। এ কেমন অনুভূতি তিনি নিজেও জানেন না। রাগ, দুঃখ, বিষাদ, আনন্দ কোনো কিছুর সাথে মিল নেই তার এই অনুভবের। হঠাৎ এই অদ্ভুত স্বপ্নটি দেখে ঘুম ভেঙে গেল তার। চোখ মেলে দেখলেন তার শিশুপুত্র একইভাবে তার বাহুবন্ধনীতে ঘুমাচ্ছে। কিন্তু হায়, তার স্বপ্ন যে সত্যি হয়েছে। বিয়ের দীর্ঘ বারো বছর পর সদ্য মা হওয়া স্ত্রী ও একদিন বয়সের শিশু সন্তানকে গভীর ঘুমে রেখেই চলে গিয়েছেন স্বামী পরমাত্মার সন্ধানে। মুহূর্তেই পাল্টে গেলেন এক রাত আগের পরম সুখী সেই নারী। তার মুখ দেখে বোঝার কোনো উপায় নেই তার অনুভূতি। মহাযানের জাতক কথা থেকে জানা যায়, যশোধরা বুদ্ধের পূর্ব কয়েকটি জন্মের সহচরী ছিলেন। সুমিত্রা এবং সুমেধের প্রেমগাথার মধ্যে দিয়ে কেটেছিল তাদের যশোধরা সিদ্ধার্থ পূর্ববর্তী জন্মটি। তবে যা লেখা হয়েছে তা হলো, যশোধরা নাকি জানতেন যে গৌতম গৃহত্যাগ করবেন। রোহিণী নদীর বিবাদ সংক্রান্ত কারণে হয় তাকে দেশ থেকে নিষ্ক্রমিত করতে হতো অথবা মৃত্যুদণ্ডের সম্মুখীন হতে হতো, নতুবা যুদ্ধে অবতীর্ণ হওয়াই ছিল অন্তিম উপায়। সিদ্ধার্থের মহানিষ্ক্রমণ এর সময়টিও নাকি অদ্ভুত। তার মনে হয় তিনি যদি একবার তার পুত্রের মুখ দেখে ফেলেন, হয়তো তিনি কখনোই এখান থেকে বের হতে পারবেন না। তাই তিনি সেই মুহূর্তেই সেখান থেকে বেরিয়ে যান, একবারও নিজের স্ত্রী এবং পুত্রকে চোখের দেখা না দেখে। ক্ষুব্ধতা, বিষাদ বা বিস্ময় কোনো কিছুই প্রকাশ পেল না যশোধরার চেহারায়। নির্বাক সেই নারী সঙ্গে সঙ্গে খুলে ফেললেন নিজের দেহের জাঁকজমকপূর্ণ সাজসজ্জা। রাজকীয় শয্যা ছেড়ে গ্রহণ করলেন ভূমিশয্যা, পরলেন একরঙা গেরুয়া কাপড় এবং ত্যাগ করলেন এক বেলা বাদে বাকি সব বেলার আহার।
এক সময়ের অপরূপ সুন্দরী রাজকুমারী যশোধরা নিজেকে পরিণত করলেন সন্ন্যাসিনী যশোধরাতে। সম্পূর্ণ নিজের ইচ্ছায় দূরে থেকেও সহযোগী হলেন স্বামী সিদ্ধার্থের, যিনি বোধিলাভের উদ্দেশ্যে স্ত্রী সন্তানের মায়া কাটিয়ে পাড়ি দিয়েছেন অনিশ্চিত গন্তব্যের পথে। আমরা সবাই কম বেশি মহান গৌতম বুদ্ধের জীবন সম্পর্কে জানি, কিন্তু বুদ্ধের সেই মহাপ্রাণ স্ত্রীর কথা আমরা কতটা জানি, যিনি বিনা প্রশ্নে নিজের সমস্ত নারী সত্তাকে উপেক্ষা করে সম্মান জানিয়েছেন বুদ্ধের সিদ্ধান্তকে? তার মনে কি সামান্যতম অভিমানও কখনো জন্ম নেয়নি? নাকি নিজের অভিমানকেই তিনি পরিণত করেছিলেন নিজের শক্তিতে, একজন স্বাধীন ও স্বনির্ভর নারী হয়ে বেঁচে থাকার শক্তিতে? যশোধরা এবং সিদ্ধার্থ একই দিনে জন্মগ্রহণ করেছিলেন সত্যি, তবে সম্পর্কে তো যশোধরা সিদ্ধার্থের পিস্তুত বোনও ছিলেন, দুজনেই আবার ছিলেন রাজবংশীয়। তাই আত্মীয়তার সূত্র থেকেই একই সঙ্গে হেসে খেলে বেড়ে উঠেছিলেন সিদ্ধার্থ ও যশোধরা। একে অপরের বন্ধু হয়ে তাদের আত্মার সম্পর্ক যেন আরও বেশি মজবুত হতে লাগলো। যশোধরা আর সিদ্ধার্থ দুজনের চরিত্রে ছিল অসম্ভব রকমের মিল। তারা দুজনেই ছিল সহনশীল, নিরহংকার ও মানবিকতা বোধের আধার। অসম্ভব রূপবতী হওয়া সত্ত্বেও যশোধরার চারিত্রিক দৃঢ়তা ছিল অবাক করার মতন। খ্রিস্টপূর্ব পাঁচশো সাতচল্লিশ সালে ষোলো বছর বয়সে বিয়ে করেন যশোধরা ও সিদ্ধার্থ। কিন্তু আত্মিক বন্ধন যত শক্তই হোক না কেন, বৈরাগ্য তো দুজনের অন্তরেই লুকিয়েছিল। হয়তো এ কারণেই বিয়ের প্রায় বারো বছর পর উনত্রিশ বছর বয়সে মা বাবা হন যশোধরা ও সিদ্ধার্থ। ইতিহাসে যশোধরাকে একজন আদর্শ স্ত্রী হিসেবেই দেখানো হয়েছে। পৃথিবীর একদম শুরু থেকে কোনো কালেই তো নারীর চলার পথ মসৃণ ছিল না। তাহলে সদ্য মা হওয়া একজন নারীকে রেখে স্বামীর বৈরাগ্যের পথে প্রস্থানের এই ঘটনায় যশোধরার পথের মসৃণতার পরিমাণ করতে বসাটাও তো নিতান্তই অপরাধ তুল্য। হ্যাঁ, যশোধরা দুঃখী হয়েছিলেন, অভিমানও করেছিলেন। সব জেনে বুঝেও তার নারী সত্তা তাকে স্বামীকে দোষারোপ করা থেকে সম্পূর্ণ মুক্তি দেয়নি। কোলে তার ছোট্ট শিশু। দৃঢ় যশোধরা এবার আরও দৃঢ় হলেন। যশোধরা হয়ে উঠলেন বহুগুণ শক্তিশালী এক নারী। জগতের কোনো শক্তিরই আর সাধ্য নেই তাকে দুর্বল করবার। একাগ্র চিত্তে সন্ন্যাসী বেশে সন্তানকে লালন পালন করতে লাগলেন যশোধরা।
একথা সকলেরই জানা আছে যে যশোধরা ছিলেন সিদ্ধার্থের সমর্পিত প্রিয়া পত্নী, রাজঘরানার মর্যাদায় অবগুণ্ঠনবতী এক বধূ। মায়ের দায়িত্ব পালন করে চলেছিলেন তিনি। সিদ্ধার্থ তার মহান নিষ্ক্রমণের পরে গৌতম বুদ্ধ হয়ে সাত আট বছর পরে ফিরে আসেন। শুদ্ধোদনের অনুরোধে গৌতম বুদ্ধ কপিলাবস্তু যান। দ্বিতীয় দিনে অন্যান্য ভিক্ষুদের সঙ্গে বুদ্ধ শহরে ভিক্ষা করতে বেরোলে যশোধরা সেই সংবাদের সত্যতা বিচারের উদ্দেশ্যে প্রাসাদের জানলা দিয়ে তাকে দেখতে পান। বুদ্ধের ব্যক্তিত্বের গরিমায় মুগ্ধ যশোধরা প্রশংসাসূচক আটটি শ্লোক রচনা করেন, যা নরসিংহ গাথা নামে পরিচিত। সেই দিন প্রাসাদের সকল নারী বুদ্ধের দর্শনের জন্য এলেও যশোধরা তার নিকটে যেতে অস্বীকৃত হন। তিনি সংবাদ দেন যে যশোধরার মধ্যে কোনো গুণ অবশিষ্ট থাকলে স্বয়ং গৌতম বুদ্ধ তার নিকটে আসবেন। বুদ্ধ তার অনুরোধ রক্ষা করে তার নিকট যান এবং তার ধৈর্য আত্মত্যাগের প্রশংসা করেন। কপিলাবস্তু শহরে বুদ্ধের সপ্তম দিন যশোধরা তার পুত্র রাহুলকে পিতা গৌতম বুদ্ধের নিকট পাঠান এবং পিতার নিকট উত্তরাধিকার চেয়ে নিতে বলেন। রাহুল ভিক্ষু জীবন গ্রহণ করেন এবং গৌতম বুদ্ধের অনুরোধে সারিপুত্র তাকে উপসম্পদা প্রদান করেন, কিন্তু স্ত্রীকে বুদ্ধ বোধিলাভ করাননি। যশোধরা এই লম্বা সময় বাস্তবতার সাথে লড়াই করতে করতে হয়েছেন আরও অনেক বেশি দৃঢ়, অনেক বেশি মানসিক ক্ষমতার অধিকারী। রূপবতী যশোধরাকে বিয়ে করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকা পাত্রদের প্রত্যেককে খালি হাতে ফিরিয়ে দিয়েছেন যশোধরা। এবং যা অল্পজ্ঞাত তা হলো, যশোধরা কিন্তু বুদ্ধের সঙ্গে সঙ্গে গৃহে বাস করে তপস্যা চালিয়েছিলেন। যখন যেভাবে অনুচর যাত্রীদের দ্বারা বুদ্ধের যে সাধনার কথা তিনি শুনতেন, তখনই তা করতে আরম্ভ করে দিতেন। মাটিতে শুতেন, কাঁসায় বস্ত্র ধারণ করতেন, অধিকাংশ দিনই কাটত উপবাসেই। পরবর্তীকালে গৌতম বুদ্ধ নারীদের সঙ্গে প্রবেশের অনুমতি দিলে মা বিহীন সিদ্ধার্থকে পরম স্নেহে বড় করে তোলা গৌতমীর নেতৃত্বে খ্রিস্টপূর্ব পাঁচশো বাইশ সালে গড়ে ওঠা ভিক্ষুণীর সঙ্গে পরবর্তীতে যোগ দিয়েছিলেন যশোধরাও। পরে তিনি অরহৎ প্রাপ্ত হন। গৌতমী ছিলেন সিদ্ধার্থের মা মায়াদেবীর বোন এবং পরবর্তীতে রাজা শুদ্ধোদনের স্ত্রী। তার নাম থেকে সিদ্ধার্থের নাম হয় গৌতম বুদ্ধ। যশোধরা হয়ে উঠলেন ভিক্ষুণী বদ্ধ কাচন্না।
যশোধরা কখনোই তার ভেতরের সুপ্ত ক্ষমতাকে প্রকাশ করেননি, কিন্তু যশোধরার নির্বাক ভূমিকা যে একসময় তার মতো গুরুত্বপূর্ণ নারীর অস্তিত্বকে আড়াল করে দিতে পারে, সেই আশঙ্কা স্বয়ং গৌতম বুদ্ধ করেছিলেন। তাই তো আটাত্তর বছর বয়সের বৃদ্ধা যশোধরা যখন শেষ বিদায়ের জন্য বুদ্ধের সভায় এলেন, তখন গৌতম বুদ্ধ নিজেই যশোধরাকে অনুরোধ করেছিলেন তার ক্ষমতা প্রদর্শন করতে। গৌতম বুদ্ধের অনুরোধেই যশোধরা দেখিয়েছিলেন তার ভেতরের সুপ্ত অলৌকিক শক্তিগুলোকে। নিজের শরীরের মাটির ভাগকে নিমেষেই বদলে দিলেন জলধারায়, বায়বীয় ভাগকে বদলে দিলেন তেজে। উপস্থিত সবাই সেদিন দেখেছিল বয়সের ভারে আনত বৃদ্ধার অস্বাভাবিক দৈহিক শক্তি। সবাই জেনেছিল যশোধরা স্পষ্ট দেখতে পান অতীত ও ভবিষ্যতের প্রত্যেকটি ঘটনা। সবাই উপলব্ধি করেছিল গৌতম বুদ্ধ যেমন কোনো সাধারণ পুরুষ নন, তেমনি তার সঙ্গিনীও কোনো সাধারণ নারী নন। সংসারের সঙ্গে সব বন্ধন ছিন্ন হয়ে যায় যশোধরার। তিনি অবশেষে সন্ন্যাসের পথ বেছে নেন, ভিক্ষুণী ব্রত গ্রহণ করেন, তার অন্তরকে সাধনায় নিমজ্জিত করেন। ভিক্ষুণী যশোধরা নিজেকে সাধনার উচ্চ স্তরে নিয়ে গিয়েছিলেন। আটাত্তর বছর বয়সে খ্রিস্টপূর্ব চারশো পঁচাশি অব্দে দেবীরূপী যশোধরা দেহত্যাগ করেছিলেন। মৃত্যুর আগে শেষবার দেখা করেছিলেন স্বামীর সঙ্গে, কিন্তু তখন তিনি সাধিকা। নিজের সকল ইচ্ছে বাসনা বিসর্জন দিয়ে সাধিকা রূপে নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলেছেন তিনি। আমৃত্যু এই মহিষী নারী প্রতিষ্ঠা করে গিয়েছিলেন ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা, সহনশীলতা, সাহসিকতা ও দৃঢ় নারী সত্তার এক অমূল্য দৃষ্টান্ত। স্বয়ং গৌতম বুদ্ধ শ্রী মৃত্যুর আগে তার গুণগানে মুখর হয়েছিলেন। ঘোষণা করেছিলেন, যশোধরার মতন পবিত্র আত্মা ও পরম জ্ঞানের অধিকারী হওয়া কোনো সামান্য ব্যাপার নয়, আর এজন্যেই যশোধরার মর্যাদা বহুগুণ বেশি।